এই গানটা তোমার রিলিজ কবে হচ্ছে?
গান
অনেকদিন ধরে ভাবছিল এদিকে একটা কাজ করবে তো।
আর রাজবাড়ির সেই সামনের পোর্শনটাতে কিন্তু মিউজিক অ্যালবামে শুট করা হবে। এটা হচ্ছে নাগর নদী, ওপারটা রয়েছে সেই একটা মিউজিক ভিডিও অ্যালবাম শুট করতে গেলে কিন্তু প্রচুর পরিশ্রম করতে হয়। তো বরাবরের মতো বিভিন্ন জায়গাতে যাওয়ার আমার শখ, আর আজকে দেখতে পাচ্ছ গেট আপটা কিন্তু অন্যরকম, একদম সাদা। এই যে ডেকোরেশনটা, এই ডেকোরেশনটা নিশ্চয়ই কোনো না কোনো মিউজিক ভিডিও শ্যুটের কিন্তু সেই ডেকোরেশনটা। বর্তমানে আমি যেখানে দাঁড়িয়ে রয়েছি সেটা হচ্ছে রায়গঞ্জের উত্তর দিনাজপুর ডিস্ট্রিক্টের বাহিন রাজবাড়ি, তার একদম পেছন সাইডটা যেটা নদী, পাশে রয়েছে নাগর নদী, এই নদীর পাশে কিন্তু দাঁড়িয়ে রয়েছি। এখানে কেন এলাম? এখানে রয়েছে আমাদের নর্থ বেঙ্গলে প্লেব্যাক সিঙ্গার স্নিগ্ধজিৎ ভৌমিক, তার কিন্তু মিউজিক অ্যালবাম শুট রয়েছে, আমাদেরকে ইনভাইট করা হয়েছে বা আমরা এসেছি এখানে ইউটিউবে, তো সেটা তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করবো। তো চলো কী কী হচ্ছে না হচ্ছে সমস্ত তোমাদেরকে দেখাবো, দেখতে থাকো ভিডিওটা। আর রাজবাড়ির সেই সামনের পোর্শনটাতে কিন্তু মিউজিক অ্যালবামে শুট করা হবে, সমস্ত ডেকোরেশন সেট করা হয়ে গেছে, প্রচুর দর্শক কিন্তু এখানে এসেছে, দেখতেই পাচ্ছ। তার পাশাপাশি স্নিগ্ধজিৎ দা রয়েছে, চলো একটু স্নিগ্ধজিৎ দার সাথে কথা বলে নিই, প্রচুর ব্যস্ততার মধ্যেই। এবার
এখন আমরা রায়গঞ্জের বাহিন রাজবাড়িতে আছি, ঠিক আমার পেছনে যেটা দেখা যাচ্ছে।
আচ্ছা আচ্ছা
তো আমরা এখানে আজকে একটা মিউজিক ভিডিও শ্যুট করছি, একটা হিন্দি গানের মিউজিক ভিডিও শ্যুট হচ্ছে। গানটার নাম মস্ত মলঙ্গ হোকে ঝুমরে।
আচ্ছা
অ্যাজ এ কম্পোজার এটা আমার প্রথম কাজ, প্রথম গান, আমি এই গানটা কম্পোজ করেছি। আর এই গানটার পুরো পুরো অডিও প্রোডাকশন এটা বম্বে থেকে হচ্ছে।
আচ্ছা
তো সব সবচেয়ে সবচেয়ে এক্সাইটিং ব্যাপার সেটা হলো যে এখানে যাদেরকে দেখা যাচ্ছে এরা সবাই নর্থ
হুম হুম হুম
ঢাকের যারা যারা আছো চলে এসো প্লিজ তাড়াতাড়ি।
বেঙ্গলের, নর্থ বেঙ্গলের একশো জন ডান্সার্স একসাথে ডান্স করছে এই ভিডিওটার মধ্যে। এটা আমার কাছে অনেক বড় পাওয়া।
ঢাকের কাকারা কোথায়?
আমি নিজে নর্থ বেঙ্গলের ছেলে এবং আমরা কোনো না কোনোভাবে সবসময়, আবার বলছি, ক্যামেরার পেছনে যে দাদা আছে সে দাদা বা আমি বা এখানে যত ডান্সার্স আছে সবাই আমরা নর্থ বেঙ্গলকে end of the day represent করি। তো এটা নর্থ বেঙ্গলের কাজ, নর্থ বেঙ্গলের তরফ থেকে towards music industry, towards industry সবার সবার কাছে একটা ছোট্ট উপহার।
অবশ্যই অবশ্যই
I hope যে এই গানটা, এই কাজটা সবার খুব ভালো লাগবে। আর সবাই মানে টিমের ইচ অ্যান্ড এভরি ওয়ান যে বাই হার্ট এফোর্টটা এখানে দিচ্ছে, আমার মনে হয় এই এফোর্টটা সবার খুব ভালো লাগবে। সবাই প্রচণ্ড আন্তরিকভাবে কাজটা করছি আমরা, তোমাদের সবার আশীর্বাদ ভালোবাসা কাম্য। আর আমি চিরকৃতজ্ঞ দাদার কাছে যে দাদা এসছে, thank you so much, it really means a lot. এবং প্রত্যেকের কাছে যারা সমস্ত ভ্লগার্স বা যারা ইউটিউবার, যারা আমরা ডিজিটাল ক্রিয়েটার, আমরাও কোনো না কোনোভাবে নর্থ বেঙ্গলকে রিপ্রেজেন্ট করি।
অবশ্যই অবশ্যই।
তো আমি সবার কাছে চিরকৃতজ্ঞ। Thank you so much for coming. Thank.
তোমার যারা ভক্ত আমার বাংলা থেকে যারা দেখছে তাদের একটু তুমি বলো যে তোমার।
বামনগুলো আমার নিজের জায়গা, নর্থ বেঙ্গলের জায়গা। তো সমস্ত মানুষ খুব ভালো থাকুক বামনগুলার, গুরুজনদের শ্রদ্ধা প্রণাম জানাই, ছোটো সভাবাসীদের অনেক অনেক ভালোবাসা জানাই। আর বাস এই গানটাকে সবাই সাপোর্ট করো এবং এই ছেলে মেয়েগুলোকে অনেক সাপোর্ট করো। এরা এখন অনেক জুনিয়র, এদের সামনে অনেকটা পথ পড়ে আছে।
অবশ্যই অবশ্যই
তো আমি সবাইকে ব্যাস এটুকুই উইশ করতে পারি যে কী বলবো, wishing all the best, God bless you all. আগে আগামী আগামী দিন খুব ভালো হোক, সুখের হোক, আনন্দের হোক। Thank you.
Thank you দাদা, thank you. দাদা কিন্তু প্রচণ্ড ব্যস্ত, তার মধ্যে আমাদেরকে সময় দিয়েছে। এখন কিন্তু সেই মিউজিকের যে সিস্টেমগুলো, এখানে ঢাক কিন্তু সমস্ত সাজানো হয়েছে, ট্রাক্টর সাজানো রয়েছে, বাইকও রয়েছে, তার পাশাপাশি ডেকোরেশনটা কিন্তু খুব সুন্দর করে সাজানো হয়েছে, দেখতে পাচ্ছ। রাজবাড়িটাকেও বেশ দারুণ করে সাজানো হয়েছে, সমস্ত মিউজিক ইনস্ট্রুমেন্টগুলো দেখতে রয়েছে। প্রচুর দর্শক কিন্তু এখানে এসে আজকে দেখতে পাচ্ছ। যদিও বা অনেক দিক থেকে ইচ্ছা ছিল যে এই বাহিন রাজবাড়িটা কভার করে তোমাদেরকে দেখাবো, আজকে এক কাজে দু কাজ হয়ে যাচ্ছে। এদিকে দাদার মিউজিক অ্যালবাম শ্যুট হচ্ছে, সেটা তার পাশাপাশি এই রাজবাড়িটা তোমাদেরকে দেখানো হয়ে যাচ্ছে। এই রাজবাড়ি, আর বর্তমানে কিন্তু রাজবাড়িটা এখন ফাঁড়িতে রূপান্তরিত হয়ে গেছে, যদিও বা অনেক দিনকার পুরোনো রাজবাড়ি, ভগ্ন প্রায়, রক্ষণাবেক্ষণের অভাবে কিন্তু পুরোটাই একদম খারাপ হয়ে গেছে। এটা হচ্ছে নাগর নদী, ওপারটা রয়েছে সেই বিহারের মধ্যে যেটা পড়ে, আর নদীটা কিন্তু সমস্ত আমাদের বাংলার মধ্যেই। তো ওই জায়গায় সুন্দর করে ডেকোরেশন করা হয়েছে, পিছন দিক থেকে এই রাজবাড়িটাকেও বেশ সুন্দর করে কিন্তু ডেকোরেশন করা। আর এদিকে কিন্তু অ্যালবামের শ্যুট অলরেডি শুরু হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। একটা মিউজিক ভিডিও অ্যালবাম শ্যুট করতে গেলে কিন্তু প্রচুর পরিশ্রম করতে হয়। তো আর যদি বা আমরা ভিডিও শ্যুট করি ঠিক এরকম কিন্তু আমাদের পরিশ্রম করতে হয়, সেই সকাল থেকে কিন্তু সন্ধ্যা পর্যন্ত একটা গানের জন্য এরকম বেশ শ্যুট চলছে। তো এতক্ষণ তো দাদাকে দেখলাম, দাদা কিন্তু প্রচণ্ড ব্যস্ত, তার মাঝে কিন্তু আমরা বৌদিকেও পেয়ে গেছি। এবার বৌদির কাছ থেকে শুনবো আজকের এই প্রোগ্রামটার ব্যাপারে।
একটা সাডেন হোলির ইয়ে ছিল, অনেকদিন ধরে ভাবছিল এদিকে একটা কাজ করবে, তো সেই মতো এটা জাস্ট একটা একদম খুব তাড়াতাড়ি করা একটা প্ল্যান।
আচ্ছা আচ্ছা,
আমরা সব এখানে সাজানো থেকে শুরু করে যা ডেকোরেশন, কালকে থেকেই সব শুরু হয়েছে, আমরা কালকেই এসেছি। আর দেখা যাক, তোমরা থাকো সবাই একসাথে, সাহায্য করো।
অবশ্যই অবশ্যই,
কেমন লাগছে তোমাদের?
আমাদের তো খুব ভালো লাগছে। আমরা চাই তোমাদের এই কাজটা আরো সাকসেসফুল হোক, পাশে আমরা আছি, অবশ্যই আছি। প্রত্যেকটা জায়গায় যে শ্যুটগুলো নিচ্ছে সেগুলো কিন্তু এক একটা স্টেপে শ্যুট নিচ্ছে, কোথাও গানের, তো কোথাও ড্রিঙ্ক করার, মানে ড্রিঙ্ক বলতে ওই ড্রিঙ্ক ভেবো, ড্রিঙ্ক মানে তো নেগেটিভলি তোমরা নিয়ে নিবে, তো সেখানে দেখালাম তোমাদেরকে ড্রিঙ্ক মানে কিন্তু মানুষের একটা নেগেটিভটা আগে যায়। অবশেষে আমরা এখানে এসে কিন্তু শেষ বেলাতে বিরিয়ানি পেলাম। এখন বিরিয়ানিটাই খাচ্ছি, চিকেন বিরিয়ানি, আর সঙ্গে রয়েছে স্যালাড। তো এটা খেয়ে দেখি কেমন টেস্ট, তো বেশ ভালো লাগছে। তো বিরিয়ানি আমরা খেলাম, বিরিয়ানি খাওয়ার পরে কিন্তু এবার যাই হোক শ্যুটের কাজ কিন্তু অনেকটাই চলছে, আর আমরা বেশিক্ষণ থাকবো না, বেরিয়ে যাবো এখান থেকে। দাদা কিন্তু সবার সঙ্গে ভিডিও বানাতে ব্যস্ত। দাদা তাহলে কি বলবো, এখন পাগল হয়ে যাবে আমাদের জন্য, কিন্তু দাদা অলরেডি পাগল হয়ে যাবে। এই গানটা তোমার রিলিজ কবে হবে?
গানটা রিলিজের এখনো কোনো পার্মানেন্ট ডেট, মানে একটা কোনো ডেট আমরা এখনো ফিক্স করে উঠতে পারিনি।
আচ্ছা আচ্ছা,
তো কারণ এরপরে আমাদের অনেক কাজ আছে এই গানটা নিয়ে।
হ্যাঁ প্রচুর তো কাজ থাকে। হ্যাঁ
তো আজকে একটা অনেক বড় কাজ, এটা রানিং, তো যেটা মিউজিক ভিডিও শ্যুট আর কি, কলকাতা থেকে কোরিওগ্রাফার এসছে নর্থ বেঙ্গলের।
ওটা তোমার চ্যানেলে যাবে, তোমার চ্যানেলে বলে দাও একটু।
হ্যাঁ, এটা আমার চ্যানেল রিলিজ হবে। তো আমার আমার চ্যানেল নাম স্নিগ্ধজিৎ ভৌমিক অফিসিয়াল। খুব তাড়াতাড়ি গানটা আসছে, এটুকু শুধু বলতে পারি। তোমাদের সবার আশীর্বাদ ভালোবাসা কাম্য।
অবশ্যই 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 দাদা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে।
Thank you,
আর আমরা এখানে এসে দাদাকে দেখছি প্রচণ্ড ব্যস্ততা, আমাদেরকে যথেষ্ট সময় দিচ্ছে। তো বেস্ট অফ লাক দাদা, তুমি এই কাজটা করছো, আমরা চাই যে তুমি আরও এগিয়ে যাও।
তোমাদের অনেক ধন্যবাদ।
কি করে মিউজিক ভিডিও অ্যালবাম শ্যুট করা হয় সেটা কিন্তু এই ভিডিওর মাধ্যমে কিন্তু তুলে ধরলাম তোমাদের সামনে। তো ভিডিওটা এখানে শেষ করছি, দেখা হচ্ছে আবার নতুন একটা ভিডিওতে। ভালো থেকো সবাই, টেক কেয়ার।